নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের কাছে আমরা একটা দারুণ জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে চলে এসেছি। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের মধ্যে থেকে যারা কোনো রকম অভিজ্ঞতা ছাড়া এর আগে কাজ করোনি, এছাড়াও কোনো রকম কোয়ালিফিকেশন ছাড়া একটা ভালো কোম্পানিতে ভালো স্যালারি কাজ করছো, তাও আবার হাওড়া লোকেশনের মধ্যে, এবং এখানে কিন্তু তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবে এবং হাওড়া লোকেশনে যারা লোকাল ক্যান্ডিডেট আছো, কলকাতার ক্যান্ডিডেট আছো, তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তার কারণটা হচ্ছে তোমরা কিন্তু এখানে রুম এবং ফুড ফেসিলিটি সবটাই কিন্তু তোমরা কোম্পানি থেকে একটা রুম এবং ফুড ফেসিলিটি পেয়ে যাবে। সেটা নিয়ে আমি ভিডিও পরবর্তীতে তোমাদেরকে আলোচনা করছি। এবং তোমাদের মধ্যে থেকে কারা কারা এই কাজের জন্য আবেদন করতে পারবে, কি কি পোস্টে তোমাদের আবেদন চলছে, কি কাজ করতে হবে তোমাদেরকে, এছাড়াও তোমরা এখানে কত টাকা পর্যন্ত স্যালারি প্যাকেজ পেয়ে যাবে এবং কোনো এবং তোমরা কোম্পানি থেকে আদার্স কি কি ফেসিলিটি পেয়ে যাবে, সম্পূর্ণটা কিন্তু আমরা ডিটেলসে তোমাদেরকে ভিডিওতে আলোচনা করে দেবো। সেই কারণে তোমাদের মধ্যে থেকে যারা এই ধরনের একটা কাজ খুঁজছো এবং একটা ভালো স্যালারি প্যাকেজে কাজ খুঁজছো, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে এবং শেষে আমরা যেভাবে তোমাদেরকে আবেদন করতে বলেছি সম্পূর্ণ সেইভাবেই তোমরা সম্পূর্ণ জেনুইন প্রসেসে কিন্তু এই কাজের জন্য আবেদন করবে। তাহলে বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমরা যে জব ভ্যাকেন্সি আপডেটটা নিয়ে এসেছি, এটা কিন্তু তোমাদের একটা স্কিপার লিমিটেড কোম্পানির পক্ষ থেকে হতে চলেছে, সম্পূর্ণ স্কিপার লিমিটেড কোম্পানির পক্ষ থেকে হতে চলেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কি কাজ তোমাদেরকে এখানে করতে হবে, কোনো রকম তোমাদের এখানে ভারী কাজ করতে হবে না। এবং এখানে তোমাদের অনেকগুলো পোস্টে কিন্তু এই মুহূর্তে ভ্যাকেন্সি চলছে, যেখানে তোমাদের যেমন তোমাদের হেল্পার পোস্টে ভ্যাকেন্সি আছে, তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্টে ভ্যাকেন্সি আছে, এর সঙ্গে তোমাদের লোডিং আনলোডিং এই পোস্টেও ভ্যাকেন্সি আছে। তো তোমরা চাইলে যে কোনো একটা পোস্টের জন্য কাজ করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এবার তোমাদের কোয়ালিফিকেশন এখানে এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন তোমাদের লাগছে না। যেমন তোমাদের লোডিং আনলোডিং এই কাজের জন্য যারা আবেদন করবে তাদের কোনো রকম কোয়ালিফিকেশন লাগবে না। তোমাদের মধ্যে যারা হেল্পার কাজের জন্য আবেদন করবে তাদের মিনিমাম এইট পাস যোগ্যতা থাকতে হবে এবং যারা অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করছো তাদের কিন্তু মিনিমাম মাধ্যমিক পাসটা থাকতে হবে। এইটুকু থাকলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এই মুহূর্তে কিন্তু সবারই মাধ্যমিক পাস আছে বেশিরভাগ জনেরই, তো সেই কারণে কোনো রকম অসুবিধা হবে না। তো মিনিমাম মাধ্যমিক পাস থাকলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু তোমার কোনো রকম শিক্ষাগত আলাদা কোনো শিক্ষাগত যোগ্যতা অথবা কোনো এক্সপিরিয়েন্স কিছুই কিন্তু লাগছে না। তোমাদেরকে সম্পূর্ণ ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কাজ তোমাদেরকে কিন্তু কোম্পানি থেকে বুঝিয়ে দাও। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের মধ্যে থেকে এখানে আঠেরো বছর থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন শুরু হয়ে যাচ্ছে এবং আপ টু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারছো। ডাইরেক্ট কোম্পানিতে আবেদন করছো এবং ডাইরেক্ট কিন্তু পার্মানেন্ট কাজ হবে এটা তোমাদের, কোনো রকম কন্ট্রাকচুয়াল ভেন্ডারের আন্ডারে কোনো কাজ হচ্ছে না, ডাইরেক্ট কোম্পানির আন্ডারে পার্মানেন্ট কাজ হবে এটা। এবং তোমাদের কিন্তু এটা স্পট জয়েনিং হবে, তোমাদের কোনো রকম ওয়েটিংও করতে হবে না, কোনো ইন্টারভিউ দিতে হবে না, ডাইরেক্ট স্পট জয়েনিং কিন্তু তোমাদের এটা হতে চলেছে। এবার তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে শুধুমাত্র কিন্তু ছেলেরা এই মুহূর্তে আবেদন করতে, এখানে কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে, শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। সেই কারণে তোমাদের মধ্যে থেকে যারা ফিমেল ক্যান্ডিডেট আছো এই ভিডিওটা দেখছো, তাদেরকে আমি জানিয়ে রাখি খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের চ্যানেলে ফিমেলদের জন্য অনেকগুলো ভালো ভালো ভ্যাকেন্সি আপডেট আসতে চলেছে। সেই কারণে তোমাদের মধ্যে থেকে যে সকল ফিমেল ক্যান্ডিডেটরা ভালো জব খুঁজছো তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে ফলো রাখো, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের জন্য ভালো কিছু আপডেট আসতে চলেছে। এবার বন্ধুরা চলে এসো তোমাদের সব থেকে মেন যে পয়েন্টটা, সেটা হচ্ছে তোমাদের স্যালারি প্যাকেজটা কত এখানে হতে চলেছে। না বন্ধুরা, তোমাদের এখানে যেহেতু তোমরা তোমাদের কাজের কোনো রকম অভিজ্ঞতা নেই, এর আগে তোমরা হয়তো এই ধরনের কাজ করোনি, সেক্ষেত্রে তোমাদেরকে প্রথম তিন মাস কিন্তু কোম্পানি থেকে প্রপার ট্রেনিং করিয়ে নেওয়া হবে, তোমাদেরকে কাজ শেখানো হবে কিভাবে তোমরা কাজটা করবে। এবং সেই তিন মাস ট্রেনিং পিরিয়ডের সময় কিন্তু তোমাদের মিনিমাম বেসিক স্যালারি থাকবে সাড়ে পনেরো হাজার টাকা এবং ম্যাক্সিমাম থাকবে সাড়ে ষোলো হাজার টাকা, অর্থাৎ সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলোর মধ্যে কিন্তু তোমরা এখানে স্যালারিটা পেয়ে যাবে। এরপর যখন তোমাদের তিন মাস পর তোমাদের যখন ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা পার্মানেন্টভাবে এখানে কাজ করবে, সেই হিসেবে কিন্তু তোমাদের বেসিক স্যালারি থাকবে আঠারো হাজার ছশো টাকা এবং ম্যাক্সিমাম কিন্তু তোমাদের এখানে বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু তোমাদের এখানে স্যালারি প্যাকেজ হবে। তাহলে আঠারো হাজার ছশো টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত স্যালারি, তাও কলকাতার মধ্যে। তো এই ধরনের কাজ কিন্তু খুব কমই আছে, আর তাই এই আপডেটটা কিন্তু তোমাদের কোনোভাবেই মিস করলে চলবে না। তোমরা সবাই কিন্তু অবশ্যই ট্রাই করবে এই কাজটা করবার জন্য। যারা যারা করতে চাইছো, যাদের সত্যি কাজের প্রয়োজন আছে, অবশ্যই কিন্তু যেভাবে আমরা আবেদন করতে বলছি শেষ পর্যন্ত দেখো এবং সেইভাবে তোমরা কাজটার জন্য সম্পূর্ণ জেনুইন পদ্ধতিতে আবেদন করো। এছাড়া বন্ধুরা তোমাদের এখানে কোম্পানি থেকে আরও কিছু ফেসিলিটি দেওয়া হবে। তিন মাস পর থেকে কিন্তু তোমাদের আঠারো হাজার ছশো থেকে বাইশ হাজারের মধ্যে যে স্যালারি হবে তার সঙ্গে কিন্তু তোমাদের প্লাস পিএফ এবং ইএসআই দেওয়া হবে, অর্থাৎ স্যালারি থেকে কাটা হবে না, সেটা তোমাদের প্লাস থাকবে, পিএফ এবং ইএসআইটা তোমাদের কিন্তু স্যালারির সঙ্গে এক্সট্রা থাকবে। এছাড়াও আরও অনেক ধরনের ফেসিলিটি আছে এবং তোমাদের মধ্যে থেকে যারা লোকাল ক্যান্ডিডেট আছো, কাজ করতে চাইছো, তারা করতে পারবে। যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে এখানে কাজ করতে চাইছো তারাও কিন্তু করতে পারবে। তোমাদের কাজের লোকেশনটা হতে চলেছে হাওড়া এবং হাওড়ার তোমাদের কিন্তু এখানে জঙ্গলপুর নামে একটি জায়গা আছে, সেই লোকেশনে তোমাদের কাজটা হবে এবং বাকি ডিটেলস যা থাকবে তোমরা কিন্তু এইচআর এর কাছ থেকে জেনে নিতে পারবে যে তোমাদের কোন লোকেশনে কাজটা হচ্ছে, সম্পূর্ণ লোকেশন কিন্তু এইচআর তোমাদেরকে প্রোভাইড করবে। এছাড়া তোমাদের এখানে যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে কাজ করতে চাইছো তাদের জন্য ফেসিলিটি হয়েছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে রুমটা পেয়ে যাবে। রুমের জন্য কিন্তু তোমাদের এখানে কোথাও কোনো রকম টাকা পয়সা লাগবে না। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যতদিন তোমরা কাজ করবে এখানে তোমাদের কিন্তু রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে তোমরা। এছাড়া তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে খাবার, অর্থাৎ তোমরা ও মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখানে আসছো, তোমরা এখানে কিছু চেনো না, তো এখানে তোমাদের খাবার ফেসিলিটিটা কেমন পাবে না, তোমরা কিন্তু সম্পূর্ণ কোম্পানির ক্যান্টিন ফেসিলিটি এখানে পেয়ে যাবে, যেখানে তোমরা মাত্র দশ টাকার বিনিময়ে কিন্তু একবেলা খাবারটা তোমরা পেয়ে যাবে। এবং আমি নিজেকে দেখে এসেছি সেখানে তোমাদের যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং খাবারের গুণগত মান নিয়েও কিন্তু কোনো রকম তোমাদের অসুবিধা হবে না। তো তোমরা খুব ভালো মানের এখানে খাবারটা পেয়ে যাবে এবং রুমও কিন্তু তোমাদের যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা পেয়ে যাবে। আমরা রুম এবং খাবারের ভিডিওটা কিন্তু কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড করব, অবশ্যই কিন্তু সেটা তোমরা দেখে নেবে। তো সেই কারণে প্রথমেই জানিয়ে রাখি তোমাদের খাবার এবং থাকা নিয়ে এখানে কোনো রকম অসুবিধা হবে না, মাত্র দশ টাকায় তোমরা খুব ভালো খাবার এখান থেকে পেয়ে যাবে। এবার তোমাদের এখানে কিন্তু তোমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং হবে এবং আমি আগেই জানিয়ে রেখেছি ডাইরেক্ট কোম্পানির আন্ডারে কিন্তু পার্মানেন্ট জব হবে, কোনো ভেন্ডার থার্ড পার্টি পেরোল কিচ্ছু কিন্তু এখানে তোমাদের হচ্ছে না। এবার ভিডিওর মধ্যে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, সরাসরি এই নাম্বারে তোমরা ম্যাডামকে কল করো এবং আরও যাবতীয় তোমরা যা ডিটেলস জানতে চাও সেগুলো ম্যাডামের কাছ থেকে জেনে নাও এবং প্রপার লোকেশনটা তোমরা জেনে নাও এবং তোমরা কবে গিয়ে ওখানে স্পট জয়েনিং করবে সেটাও কিন্তু তোমরা ম্যাডামের কাছ থেকে সরাসরি ভালোভাবে কিন্তু জেনে নেবে। এবং বন্ধুরা, এই ধরনের সম্পূর্ণ জেনুইন আপডেটের জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো, আমাদের চ্যানেল ভিজিট করো। যদি মনে হয় যে আমাদের চ্যানেল দেখে তুমি কোনো রকম জব পেতে পারো, চ্যানেলটা জেনুইন আছে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবে। সব ধরনের কাজের আপডেট কিন্তু তোমরা সবার আগে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলেই পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল নতুন একটা আপডেট নিয়ে।